চলুন আজকে আমার রান্নাঘরে যাই আর সেখানে গিয়ে দেখি ডাল দেখেছেন, সবুজ রঙের একটি ডাল। এই ডালটা কি দিয়ে বানিয়েছি, এত সবুজ হলো কেন, সেটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন আমার রান্নাঘরে যাই, গিয়ে দেখিয়ে দিই যে ডালটা কি দিয়ে বানিয়েছি। প্রথম আমি দেখিয়ে দিই, এখানে এটা দেখছেন মুসুর ডাল। মুসুর ডাল আমার এখানে 150 গ্রাম বড় বড় দানার ডাল আছে। এটা আমি প্লেন সেদ্ধ করে নিয়েছি। ডালটা বেশ বড় ছিল আমার পরিমাণে। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ, সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হলুদ। এবারে আমি দেখিয়ে দেব, এখন তো গরমের সময়, আর গরমের সময় এই শাকটা পাওয়া যায়। এই শাক দিয়ে ডাল বানালে আপনার রুটি দিয়ে খেতে এত ভালো লাগে, ভাতের সাথে তো ভালোই লাগে, তার সাথে রুটির সাথে। তাহলে চলুন শাকটা আমরা দেখে নিই। আর এখানে সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম। শাকটা হচ্ছে পাট শাক, এখন পাওয়া যায় বাজারে খুবই, আর সব বন্ধুরা আশা করি চেনেন, আর যে বন্ধুরা চেনেন না দেখে নিন। এইভাবে লম্বা লম্বা পাতাগুলো হয়, আর দেখতে তো সবুজ অবশ্যই। আর আমি পাতাগুলো দেখিয়ে দিলাম, যদি কোনো বন্ধু চিনতে অসুবিধা হয়। তাহলে আমি পরিমাণে কতটা ব্যবহার করব। আমি পরিমাণে দেখুন এখানে হাফ বাটি ব্যবহার করেছি, একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর কাটার পরে আমি ধুয়েছি, খুব ভালো করে ধুতে হয়। শাকটার মধ্যে প্রচণ্ড স্লিপ থাকে, সেই জন্য সরাসরি ডালের মধ্যে দেওয়া যায় না। তাহলে চলুন কিভাবে দেব। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে দেখালাম। এখানে আমি শুকনো লঙ্কা চাপ ফোড়ন দিয়েছি, তিনটে দিয়েছি তেজপাতা, আর অবশ্যই এখানে আমি 5 ফোড়ন দেব ডালে। ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এখানে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দেবো ডালে। এটা নিরামিষ, দুটো ডালই দেখাবো আপনাদের, দুটো ডালই নিরামিষ। যে বন্ধুরা নিরামিষ পছন্দ করেন তো ডাল রেসিপিটা দেখে নিতে পারেন, আপনাদের খুবই সুবিধা হবে। আর কুচিয়ে রাখা পাতাটা তেলের মধ্যে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে আপনারা জেনে থাকবেন যে পাট শাকে প্রচণ্ড স্লিপ থাকে, এই স্লিপটাকে খুব সুন্দর করে আপনাকে পাট শাকটাকে ভাজতে হবে। ভাজলে দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। আমি দেখিয়ে দেব শাকটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন আবার রঙও বদলে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। ভেজে নিলে খুব সুন্দর সেদ্ধ হয়, আর শাকের মধ্যে কোনো স্লিপ ভাবটা যেটা থাকে সেটা আর একদম থাকবে না।
এবার আমি ডালটা বসিয়ে দিলাম, আর শাকটা ফোড়ন দেওয়ার পরে ডালের মধ্যে সাম্বারটা দিয়ে দেব। দিয়ে দিলে হয়ে গেল পাট শাক ডাল। আর এটা কিন্তু একদম থাকা থাকা, মানে ঘন ঘন হয়। ভাতের সাথে আপনি এই গরমের সময় রিং রিং একটু পেঁয়াজ কেটে নেবেন, এর সাথে আর কোনো কিছুই লাগে না, শুধু শাকটা দিয়েই এই ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, কিংবা রুটির সাথে, ডিনারে রুটির সাথে দারুণ লাগবে। আমি ফোড়নটা দেখিয়ে দিলাম, তবু চলুন ওটাই দেখিয়ে দিই। ফোড়নটা দিয়ে কমিয়ে দিতে হবে, শাকটা কিন্তু সুন্দর সেদ্ধ হবে। আর কেমন ঘন ঘন হয়েছে দেখেছেন, এটা কিন্তু পাতলা একদম ভালো লাগবে না। আমি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করি না, যারা পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন, না দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। সঙ্গে আরেকটা ডাল আছে, তেতো ডাল। তেতো ডাল আমি বানিয়েছি এখানে, ডালটা আলাদা ডাল দিয়ে। এখানে ডালটা আমি নিয়েছি দেখুন ছোলার ডাল। ছোলার ডালটা প্রায় এখানে 150 গ্রাম মতো ডাল আছে। আর এটা আমি ওভারনাইট ভেজাইনি, আমি 5-6 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। কুকারে সেদ্ধ করব না, বড় দানার ডাল একটু সেদ্ধ হতে সময় লাগে। তো আমি এখানে কি করলাম, ভালো সেদ্ধ হওয়ার জন্য আমার বাড়ি থেকেই বলেছিলেন যে ছোলার ডালের মধ্যে একটু সর্ষের তেল মিশিয়ে দেবে, দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে ডালটা সেদ্ধ করতে দেবে, দেখবে অনায়াসে তোমার ডালটা সেদ্ধ হয়ে যাবে। আমি সেই মতোই ব্যবহার করলাম, ছোলার ডালের মধ্যে সর্ষের তেল 1 চামচ মাখিয়ে নিয়ে চলুন আমি সেদ্ধ করতে চলে যাই। আর এই সে মানে গরম পড়ে গেছে, ওই ডালটা তো আপনার ভালো লাগবে, তার সাথে আপনাকে এই ডালটাও খুব সুন্দর লাগবে, তেতো ডাল বা ডাল শুক্তানি বা উচ্ছের তেতো ডাল। এখানে আমি ডাঁটা 2 থেকে 3টে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। ডাঁটাটা সুন্দর করে ছাড়াবেন, তাহলে কি হয়, খুব সুন্দর সেদ্ধ হয় আর খেতেও খুব টেস্টি হয়। আর আমি এখানে বড় করলা দুখানা রিং রিং করে কেটে নিয়েছি। আমি ডাঁটাটা ভাজবো না, শুধু করলাটা একটু অল্প তেলে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে করলাগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। আর ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। সেদ্ধ হলে আমি দেখিয়ে দেব। একসাথে উচ্ছে এবং ডাঁটা দিলে হবে না, সেজন্য ফুল ভিডিও আছে। অনুরোধ থাকলো আপনাদের কাছে, দুটো ভিডিও ফুল দেখবেন, তাহলে আপনারা পদ্ধতি সহ রেসিপি দুটো পেয়ে যাবেন। এখানে আমি ডালটা অর্ধেক সেদ্ধ মানে ভেঙে নিচ্ছি, পুরোটা ভাঙবো না, একদম কিছুটা ভাঙবো কিছুটা। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই অর্ধ ভাঙা অবস্থায় আমি দিয়ে দেব ডাঁটাটা। ডাঁটাটা কাঁচা ছিল, যেটুকুনি ডাল ভাঙতে বাকি আছে, ডাল ডাঁটা সেদ্ধ হওয়ার সাথে সাথে ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর দুটো যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়েছি উচ্ছেটা, দিয়ে দিলাম হলুদ। দিয়ে এইবারে এ ডালটাও খুব পাতলাও ভালো লাগে না, আবার আপনার পাট ডালের মতো অত ঘন ভালো লাগবে না। আপনারা যে যেমন খাবেন সেইভাবেই মানে জল দেবেন। আমার দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর কিছুটাও ভাঙা আছে। ছোলার ডালের উচ্ছে তেতোর ডাল বানিয়ে খাবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল দিয়ে দিলাম। ফুটলে আমি এখানে সাম্বার দিতে চলে এলাম। সর্ষের তেল দেখুন পরিমাণে খুবই কম দিয়ে আমি 2-3 চামচ করে তেল ব্যবহার করি। আর ডাল মানেই কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন বা বিভিন্ন ডালের বিভিন্ন রকম ফোড়নের পদ্ধতি থাকে। আর অবশ্যই আদা বাটা, যেহেতু এখানে নিরামিষ। আর চিনিটা সম্পূর্ণ আপনাদের চয়েস, আপনারা দেবেন না দেবেন না, কিন্তু আমি মিষ্টি হওয়ার জন্য নয়, স্বাদটাকে ধরে রাখার জন্য অল্প অল্প করে ব্যবহার করে থাকি। আগেরটাই করেছি, কিন্তু এটাই করব না, এটা তো তেতো ডাল। সাম্বারটা দিয়ে দিলাম, এটাও ফুটতে থাকতে হবে। আমি স্বাদ মতো দিয়ে দিলাম এখানে লবণ। আর একটু পাতলা আছে, এটাকে আর একটু ঘন হতে হবে। আমি একটু দেখে নিলাম হাতা দিয়ে যে উচ্ছে আর ডাঁটাটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আর সাম্বার দেওয়ার জন্য টক বগিয়ে ফোটাবেন, ডালগুলো খুব টেস্টি হয়। দেখুন আমি নিয়ে চলে এলাম তেতো ডাল এবং পাট শাকের ডাল, দুটো ডাল আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানাতে পারেন। আবার টক ঝাল মেয়েতে দেখা হবে। আজকের মতো টাটা।
আপনাদের কাছে আমি দুখানা ডালের রেসিপি শেয়ার করলাম। গরমের সময় খুবই ভালো লাগে এই ডালটা। শেষে যে ডালটা দেখালাম, এই ডালটা আর আমাকে একজন কমেন্ট করেছিলেন মিঠুস ডিয়ারি, ও বলেছিল দিদি আমি নিরামিষ ভোজি, আমাকে একটু নিরামিষ রান্না দেখে শেয়ার করবেন।
রুটি কিংবা ভাতে খাবেন।
তো আজকে যে দুটো আছে মিঠু, দুটোই কিন্তু নিরামিষ রান্না। আর যদিও আমার মাছের পদ বেশি থাকে, তো তোমার আশা করি ভালো লাগবে, দেখে নিও। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? চলো দেখা হবে আবার নতুন ঝাঁ চকচকে টক ঝাল মিষ্টি রেসিপিতে। আজকের মতো সবাইকে টাটা।